খাবারের অবহেলিত একটি সুন্নাত। খাবার তো আমরা সবাই খাই, খাবারের সুন্নাতের ব্যাপারেও কম বেশি জানি, কিন্তু গুরুত্বপূর্ণ একটি সুন্নাতটির ব্যাপারে আমরা অনেকটাই উদাসীন, আর এটিকে কেমন যেন নিষিদ্ধ বিষয় ন্যায় বানিয়ে রেখেছি আমরা। সুন্নাতটি হলো খাবার শেষে প্লেট, আঙ্গুল ও হাঁড়ি পাতিল চেটে খাওয়া। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবার খাওয়ার সময় আঙ্গুল ও প্লেট চেটে খেতে আদেশ দিয়েছেন আর বলেছেন, তোমরা তো জানো না খাবারে কোন অংশে বরকত থাকে, তাই আঙ্গুল ও প্লেট চেটে খাও। সহিহ মুসলিম দুই হাজার তেত্রিশ। এই সুন্নাতটি আমাদের সমাজে অনেকটা অবহেলিত। অনেকে এই সুন্নাত পালন করাকে তুচ্ছ মনে করেন। তারা মনে করেন খাবার নষ্ট করাই হলো আধুনিকতা। কিন্তু আমরা যারা ইসলামকে ভালোবাসি তাদের এই সুন্নাতকে ভালোভাবে আঁকড়ে ধরা উচিত এবং এভাবে খাওয়া যে সম্মানের সমাজে এটি প্রতিষ্ঠিত করা উচিত। চলুন আমি আপনি মানার চেষ্টা করি, আর এই ভিডিওটি অন্য একজনের সাথে শেয়ার করবেন। আর যে।